আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা বরাবরের মতোই লসাগু গসাগুর আদ্যপান্ত যেহেতু শিখতেছি, কোনোটাই ছাড়বো না। যেগুলো পরীক্ষায় পড়েছি প্রত্যেকটা আলোচনা করব। তোমরা রেগুলার আমার ক্লাসটা দেখবে, তোমাদের জন্য অতি সহজ হয়ে যাবে প্রতিটা ক্লাসই, ঠিক আছে? তাহলে আজকে শুরু করছি। তাহলে ধারাবাহিকতায় দুটি সংখ্যার লসাগু হচ্ছে দেওয়া আছে 7700 এবং এদের গসাগু 11। অপর সংখ্যাটি দেওয়া আছে আমাদের 275। একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত আমাদের চেয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বরাবরের মতোই আমি যেহেতু লসাগু এবং গসাগু নিয়ে আলোচনা করছি, লসাগু গসাগু থেকে দুটি সংখ্যার গুণফল কিভাবে হয়, একটি সংখ্যা থাকলে আরেকটি সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়, এই অঙ্কগুলো পরীক্ষাতে যে রেগুলার এসেছে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে আজকে যে অঙ্কটি করব সেটা হচ্ছে দুটি সংখ্যার লসাগু হচ্ছে 7700, ঠিক আছে, এবং এদের গসাগু হচ্ছে 11। তাহলে একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত নির্ণয় করতে হবে আমাদের। তাহলে এখানে দেখো খেয়াল করে দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে, আমরা জানি কি লসাগু গুণ গসাগু সমান দুটি সংখ্যার গুণফল, তাই না? তো দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে এবং গসাগু দেওয়া আছে, তাহলে একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা কি করব, অপর সংখ্যা সমান সমান সূত্র কি আমরা জানি লসাগু গুণ গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। তাহলে অপর সংখ্যা সমান সমান আমরা একবারে অঙ্ক করবো, তাই না? অপর সংখ্যা সমান সমান লিখবো, অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু। হ্যাঁ, লসাগু কত আমাদের 7700 গুণ গসাগু হচ্ছে 11 ভাগ অপর সংখ্যাটা, একটি সংখ্যা যে দেওয়া আছে সেটা নিচে ভাগ দেবো, সেটা কত 275। এই যে 11 দিয়ে কাটলে কত হয়, 11 দুগুণে 22, 27-এর মধ্যে থাকলে হলো 5, 5-এর আগে বসলে 55, 5 11 55। আর 25 দিয়ে এখানে কাটলে কত হবে, 25 দিয়ে কাটলে 308, একবারে আমরা লিখে নিলাম 308, হ্যাঁ 308। তাহলে উত্তর হলো আমাদের 308, অপর সংখ্যাটি 308। এইভাবে আমরা আরো বেশ কয়েকটা অঙ্ক করব। দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, আরেকটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে, তাই না? তো আমরা এটার জন্য অপর সংখ্যা সমান সূত্র কি জানি, লসাগু গুণ গসাগু দুটা গুণ হবে ডিভাইডেড বাই একটি সংখ্যা। তো আমাদের এই দেওয়াই আছে অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। তাহলে আমরা লিখবো অপর সংখ্যা সমান সমান, অপর সংখ্যা সমান সমান লিখতে পারি কি যে লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু। লেখার প্র্যাকটিসের জন্য লিখবা, হ্যাঁ? একবারে অঙ্ক করলেই তোমাদের হয়ে যাবে, প্র্যাকটিসের জন্য আমি লিখতেছি। আর এটা কি একটি সংখ্যা, একটি সংখ্যা আমাদের কত দেওয়া আছে, 80 দেওয়া আছে, তাই না? একটি সংখ্যা মানগুলো আমরা বসে দিই এখন কত হবে, গসাগু হলো আমাদের কত 160 গুণ গসাগু হলো 12, এই যে গসাগু হচ্ছে 12, আর একটি সংখ্যা হলো 80, এই যে 0 0 কেটে গেল, 8 দুগুণে 16 2, অর্থাৎ 12 দুগুণে 24। অপর সংখ্যাটা আমরা পেয়ে গেলাম 24। বন্ধুরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।